আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। আলহামদুলিল্লাহ, আমার এক সম্মানিত ক্লায়েন্ট খালেক মির্দা, ওনার বাড়ি হচ্ছে গাজীপুর বোর্ডবাজার। ভাইজান দীর্ঘ তিন বছর যাবৎ ইউটিউবে আমার এই ভিডিওগুলো দেখেন। ওনার কাছে মনে হয়েছে যে অপু ফার্নিচারে একদিন যাব, একদিন গিয়ে একটি স্বপ্ন পূরণ করব। তো আলহামদুলিল্লাহ দীর্ঘ এক মাস আগে এই প্রেসিডেন্সিয়াল ঐতিহ্যবাহী পালং তাজমহল খাটটি আমাকে অর্ডার করেছেন। ফাইনালি আজকে আমি ডেলিভারি দিচ্ছি। তো সরাসরি আমার এই আমার যে সম্মানিত ক্লায়েন্ট খালেক মির্জা সাহেব, ওনার মুখ থেকে আমি জানতে চাইব যে দীর্ঘ তিন বছরের আশা আকাঙ্ক্ষা উনি আমার উনি আমার কাছ থেকে যেরকম চেয়েছেন ইনশাল্লাহ আমি সেরকম দিয়েছি কিনা ওনাকে। তো ওনার কাছ থেকে আপনারা একটু শুনবেন। ইভেন এই ভিডিওটি আমাদের লক্ষ লক্ষ দর্শক দেখেন, প্লিজ আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন যে আপনার সাথে আমার যেরকম কথা ছিল ইনশাল্লাহ আপনি সেরকম পেয়েছেন কিনা, এটা আমাদের দর্শকদের উদ্দেশ্যে প্লিজ কিছু বলবেন, একটু জোরেই বলবেন।
জি, আমি যে অর্ডার দিয়েছি এই অপু ফার্নিচারে আমি সেরকম এই খাট পেয়েছি। আমার কোনো খাটের মধ্যে কোনো এই সন্দেহ নাই। খুব সুন্দর হয়েছে খাট, খুব ভালো হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। আপনার বাসা কোথায়?
আমার বাসা বোর্ডবাজার মির্জাবাড়ি।
যা কেউ যদি নেয় আমাদের কাছ থেকে অবশ্যই সবাইকে বলবেন অপু ফার্নিচারের কথা, কারণ অপু ফার্নিচার দীর্ঘ চোদ্দ বছর সুনামের সাথে বাংলাদেশে বিজনেস করে আসছে। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আজকের ভিডিওটি আমাদের তিন নাম্বার ফ্যাক্টরি থেকে ধারণ করা। অবশ্যই সরাসরি আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসবেন। তো এই খাটটি আমরা তৈরি করেছি ছয় ফিট বাই সাত ফিটের ভিতর, সম্পূর্ণ সাচ্চা চিটাগং সেগুন কাঠের ভিতরে, hundred percent finishing quality structure. আপনারা দেখলেই বুঝতে পারবেন যে একটা ঐতিহ্যবাহী পালং তাজমহল খাটের কতটা ফিনিশিং এবং নিখুঁত শেফটে করা হয়েছে। এই খাটটির প্রাইস এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা হলে সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে চিটাগং সেগুন কাঠের একটা ফার্নিচার আপনি কেন কিনবেন? আমরা বাঙালি সবাই জানি চিটাগং সেগুন কাঠ এমন একটি কাঠ যে কাঠটি পঞ্চাশ একশো বছরও কখনো ঘুণে বা পোকায় কখনই ধরে না, কখনোই নষ্ট হয় না। নষ্ট হতে পারে একমাত্র কালারটা, সেটা আপনারা দশ পনেরো বছর পরে আপনারা নতুন করে দশ হাজার টাকা খরচ করে কালার করলে আবার নতুনের মতো চকচকে হয়ে যাবে দশ পনেরো বছর যাওয়ার পরে। তো এই খাটটি সম্পূর্ণ সাচ্চা চিটাগং সেগুন কাঠের ঐতিহ্যবাহী মোগল পালং ডিজাইনের আদলে এই খাটের ডিজাইনটা করা। আমাদের ফ্যাক্টরি ঠিকানা Dhaka Ashulia Charabagh bus stand Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। সরাসরি যারা পাইকারি দামে চিটাগং সেগুন কাঠের ফার্নিচার কিনতে ফার্নিচার কেনাকাটা করতে চান তাদের জন্য একটি আদর্শ জায়গা হচ্ছে অপু ফার্নিচার। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।